গাইস কেমন আছেন? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। এই যে দেখুন, আমরা খুলনা ক্যান্টনমেন্টে ঘুরতে আসছি, আজকে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে দেখুন গাইস, এই যে সাফা, ওই যে ওখানে আছে জায়েদ, দেখুন ঝুলছে, আর এই যে যাওয়ার সেও ঝুলছে, আর জোহান গাইস এই যে দেখুন, এই যে জোহান, এই যে সবাই মিলে দৌড়াদৌড়ি করছে ওখানে।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেখুন আমরা আজকে আমরা ঘুরতে
গাইস এই যে হাঁস, এই পাশে দেখুন ওই যে বক দেখতে পাচ্ছেন কিনা, ওই যে দেখা যাচ্ছে বক হাঁটছে, দেখেছেন গাইস? দেখুন এই যে বক,
গাইস ঘুরতে এসে আমার খুব ভালো লাগছে। গাইস দেখুন এটা কতগুলো চিল পাখি। আর এই গাইস দেখুন ওই যে একটা,
ও যে অনেক উপরে চিল। গাইস দেখুন ওই যে অজগর সাপ,
আর এখানে পানির ভিতর একটা
আর এই যে পানির ভিতরে একটা, আর ওই দেখুন
বোঝা যাচ্ছে, ওই দেখুন একটা ব্রয়লার মুরগি,
ওই যে একটা মুরগি খেতে দিয়েছে ওই সাপকে। গাইস আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছে, দেখুন এই যে উট পাখি, বেশ ভালোই লাগছে ঘুরতে এসে।
ময়ূর লাভবার্ড।
গাইস দেখুন ওই যে গুইসাপ, বুঝতেছেন কিনা বুঝতে পারছি না।
এই দাঁড়াও,
এখানে কি সুন্দর করে সাজানো, গাছপালা লাগানো, বেশ
দেখো আম্মু কি সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। এর ভিতর যেতে পারলে আরো ভালো লাগতো।
হুম হুম খুব ভালো লাগতো ভিতরে ঢুকতে পারলে। কি সুন্দর সাজানো, বেশ সুন্দর লাগে। গাইস দেখুন একটা বানর ডালের উপর বসে আছে। এই দেখুন আর একটা, আর এই যে জায়েদ শুধু ছোটাছুটি করে, দেখ
আল্লাহ, এই যে দেখুন কত
কি সুন্দর, ভালো লাগে দেখতে।
কিউট।
আর জায়েদ ছড়ো।
তাইলে পুরো
গাইস দেখুন এই যে ভাল্লুক, এখন আমরা এই সাইডে যাব বাঘ দেখতে। ওই যে খাঁচার ভিতরে বাঘ বসে আছে, ওদিকে ফিরে বসে আছে, অনেক সেফটি।
বাঘ বড়
দেখুন ওই একটা বেড়া, এই একটা বেড়া, অনেক সেফটির ভিতরে বাঘটাকে রাখছে। দেখুন এই যে উট পাখির ডিম, তিনটা ডিম রাখা আছে। এই যে
তিনটা তিন রকমের।
বড়, এটা হচ্ছে মাঝারি, ওটা হচ্ছে ছোট। দেখুন এখানে অনেক হরিণ, ওই যে দুইটা দুইটা হরিণ যুদ্ধ করছে শিঙে শিঙে, খুব ভালো লাগছে দেখতে।
গাইস দেখুন, এই যে কাছ থেকে দেখাচ্ছি আপনাদের।
দেখুন মারামারি করছে কিভাবে এরা।
এই যে গাইস এখন বের হয়ে যাব, যখন বেরিয়ে যাচ্ছি এক্সিট।
কাঠের জিনিস
সাফা কেমন লাগলো ঘুরে?
অনেক সুন্দর লাগলো মাশাআল্লাহ।
এখন নাই
এখানে মাছ আছে মনে হয়,
বের হয়ে যাচ্ছে। গাইস অনেক সুন্দর একটা মনোরম পরিবেশ। এখন ছয়টা বেজে গেছে, তো এখন সেনাবাহিনী বলছে বের হয়ে যেতে, এই বের হয়ে যাচ্ছে।
অনেক সুন্দর লাগছে।
এখন এই পাশে রাইডস আছে, মানে গেট থেকে বের হয়ে বাম পাশে।
রাইট,
এখন সেই রাইডসগুলোতে উঠবো, ছেলে ফেলে এখন রাইডসগুলোতে উঠবো, উঠে একটু আনন্দ করবে।
কি মজা।
এই গাইস আবার আপনাদের সঙ্গে একটু পরে গল্প করছি।
মা মা একটু পানি।
যে গাইস দেখুন, ওই গেটে হচ্ছে আপনাদের আপনার ওই গেটে হচ্ছে রাইডস যেগুলো আর কি উঠবে সেইটা আর কি যাওয়ার জন্য প্রবেশ পথ। আর এখানে সেনা সম্ভার জাহানাবাদ শাখা, এখানে অনেক কিছু আছে। এখান থেকে একটু ঘুরে দেখি কি কি আছে নেওয়ার মতো। গাইস এখন জাওয়াত সাফা জায়েদ জোহান সবাই রাইডে উঠবে, তাই এখানে আসলাম। এখন এখানে টিকিট কেটে ঢুকতে হবে ভিতরে। গাইস সঙ্গে থাকুন, টিকিটটা কেটে আপনাদের সঙ্গে শেয়ার করছি আবার। গাইস মাশাআল্লাহ দেখুন কত সুন্দর, বেশ ভালোই লাগে।
গাইস দেখুন কত সুন্দর লাগছে মাশাআল্লাহ।
অনেকদিন পরে আজ একটু ঘুরতে বের হয়েছে, মনটাও ভালো লাগছে, অনেক ভালো লাগছে। আপনাদের সঙ্গে সব কিছুই শেয়ার করেছি, আপনারা জানাবেন কমেন্টে কেমন লেগেছে আপনাদের।
আমাদের জোহান সোনু এখানে বাজাচ্ছে কি সুন্দর করে, আর ওইদিকে হচ্ছে জাওয়াত জায়েদ খেলা করতেছে।
না।
তো আমি এখন একটু জোহান সোনার সাথে বাজাই এখানে।
আল্লাহ আল্লাহ, আস্তে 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 আস্তে। ফোয়ারা আলো জ্বলছে। আর আমাদের জোহান সোনা এই যে এখানে, সে অনেক কৌতূহল নিয়ে দেখছে জিনিসটি। হ্যাঁ, দেখুন কত সুন্দর রাইড এখানে। ইনশাল্লাহ আমরা এগুলাতে চড়বো। দেখুন কত রাইড এখানে। এই যে।
গাইস, এই দেখুন সন্ধ্যা হয়ে যাচ্ছে, অন্ধকার হয়ে যাচ্ছে। এখান থেকে আমাদের বাড়ি যেতে অনেক সময় লাগবে, এই জন্য গাইস আজ এ পর্যন্তই। এখন চলে যাচ্ছি, আবার অন্য আর একদিন আপনাদের সঙ্গে এই পাশটা আর কি, এই রাইট যে পাশে, এই পাশে এসে আপনাদের সঙ্গে আর একদিন আপনাদেরকে ঘুরে দেখাবো। আজ এ পর্যন্ত গাইস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজ এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।